Hello everyone, good morning, সবাইকে অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভিডিওতে। ঘুম থেকে সবে উঠলাম, এক ঘন্টা আগে বিছানায় শুয়ে শুয়ে জাস্ট চোখ মেলছি আর বন্ধ করছি। প্রচণ্ড ঘুমের মানে ইয়ে হচ্ছে এখন দুদিন ধরে, জানি না কেন খুব ঘুম পাচ্ছে, ঘুম থেকে উঠতেই পারছি না, অনেক বেলা হয়ে গেছে, তো কিছু খাওয়াও হয়নি। তো আবার ভিডিওর কাজেও একটু বসবো। সকালে ড্রাই ফ্রুটস খেয়ে নেব। অনেক দিন ধরে মানে নিয়ম করে ড্রাই ফ্রুটসগুলো খাওয়া হয় না, আর আমন্ডস ভিজিয়ে রেখেছিলাম রাতে, তাই এখন কিছু ড্রাই ফ্রুটস খাবো, তারপরে এক গ্লাস জল খাবো। এই যে রাত্রেবেলা আমন্ডস ভিজিয়ে রেখেছিলাম তিনটে, আর খেজুর নিয়েছি চারটে। এগুলো সব খোসা ছাড়িয়ে নিয়েছি আমন্ডসের, আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন এটা খেয়ে নেব। সকালবেলা মা ব্রেকফাস্টের জন্য ফেনা ভাত করেছিল, সঙ্গে দিয়েছিল আলু সেদ্ধ, আর পরে করা হয়েছে লাল শাক ভাজা, আর হচ্ছে বিভিন্ন রকম সবজি দিয়ে ঘ্যাট। আমার জন্য ডিম সেদ্ধ দেওয়া হয়েছিল। হ্যালো এভরিওয়ান, তো যাই হোক বিকেল হয়ে গেছে, আজকে সারাদিনে তেমন কিছু শ্যুট করিনি, এখন বুঝতেই পারছো অবস্থা।
হাই।
তো অনেক বেলায় ঘুম থেকে ওঠা, ঠিকঠাকভাবে কাজকর্ম করতে না পারা, তো সেই ক্ষেত্রে ব্লগও শ্যুট করতে পারছি না, আর ভিডিওর কাজটা তো রেগুলার করতেই হয়, তো সেটুকু করা, আর এগুলোর মধ্যে পড়ে এখন সব কিছু একটু বেশ গরমেলই হয়ে যাচ্ছে।
হুম,
তো যাই হোক খাওয়া দাওয়া করেছি। আমি না আজকে ফেনা ভাত খেয়েছি, মানে গরম ভাতও হয়ে গেছিলো, কিন্তু ব্রেকফাস্টটা যেহেতু হয়নি, মা সকালে ফেনা ভাত আলু সেদ্ধ করেছিল, আমার সেটাই খেতে ইচ্ছা করলো, তাই আমি ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ফেনা ভাত খেয়েছি, গরম ভাত খাইনি। আর তোমাদের দাদা ভাই তো সারাদিন ভাতই খায়নি, তাই ওকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত, কিন্তু তার বদলে একটা জিনিস খেয়েছি যেটা ওর খাওয়া উচিত না, সেটা হচ্ছে পরোটা। আর হ্যাঁ হয়ে গেছে।
যেটা খেয়ে আমার এখন অ্যাসিড হয়ে গেছে।
আর ও এখন আরও একটু বাড়ানোর জন্য সেরকম কিছু খাবে, সেটা হচ্ছে ডাবল ডিম ভাজা দিয়ে ভাত খাবে এখন। আর ঘ্যাট ফ্যাট রান্না হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখিয়েছি। আর ওকে না করা সত্ত্বেও পরোটা খেয়েছে, কারণ একটু লেট হয়েছিল রান্না হতে, তাই ওর খিদে পেয়ে গেছে, ওকে না করা সত্ত্বেও পরোটা খেয়েছে। আর পরোটা খেলে দেখবে পেট জাম হয়ে থাকে, খিদে পায় না। তো যাই হোক এখন এখনও হচ্ছে পেঁয়াজ কেটে দিল আমাকে, আর আমি এখন ডিম ভাজা করে দেবো, তারপরে ওকে ভাত খেতে দেবো।
চলো।
হুম, তোমাকে ভাত খেতে দিয়ে আমি একটু উঠোনটাও ঝাড় দেবো, কারণ এখন প্রচুর পাতা পড়ে, আর আমার বিকেল বেলাটা করে উঠোন ঝাড় দিতে বেশ ভালোই লাগে। এই দেখো কত পাতা পড়ে থাকে, দেখেছো উঠোনে? তুমি ওরকম খুললা কেন আবার? এই দেখো কত পাতা পড়ে থাকে। তো এগুলোই আমি একটু ঝাড় দেবো। আগে তোমার দাদা ভাইকে ভাতটা খেতে দিয়ে দিই। তুমি বাইরে বসে খাবা নাকি?
না না, ভিতরে খাবো।
ঠিক আছে, আমি ডিমটা ভাজি। আমাকে তো আজকে দু একজন দিদিভাই কমেন্ট করে বলেছে যে আমার কি লোভ লাগছে কুল দেখে, কিন্তু তোমরা যেখানে থাকো সেখানে কুল পাওয়া যায় না। তো যাই হোক, মা আজকে খাচ্ছিল লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে, দেখো আমাকে ডাকছিল, কিন্তু তখন না আমার ইচ্ছা করছিল না খেতে। আমার একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, তারপরে এগুলো দিয়ে আর কি একটু মেখে খেতে ইচ্ছা করছে, আর টক কুল খেতে ইচ্ছা করছে, কিন্তু এই কুলগুলো না টক না, মানে নর্মালি খুব সহজেই শুধু শুধু খাওয়া যায়, যে টক হবে একদম কুলটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটা রিয়াকশন হবে, সেরকম টক কুল খেতে ইচ্ছা করছে।
যেরকম আমার ওই অ্যাসিড হয়েছে, যেরকম বমি বমি পাচ্ছে, বমি উঠলে যেরকম লাগছে ওরকম টক।
কি সব বলো, আমাকে টক কুল এনে খাওয়াতে পারবে কি বলো? টক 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 কুল। হুম, কেন কেন পারবা না?
না পারবো না,
তোমার পাটা কর্তব্য উচিত এখন।
সেই সময় শেষ চলে গেছে এখন টক খাওয়ার।
কিসের টক খাওয়ার সময় চলে গেছে?
তা কি
টক খাওয়ার সময় মেয়েদের কোনোদিনও যায় না। কি দুঃসাহস বলো, টক খাওয়ার সময় চলে গেছে। তাহলে আমি তোমাকে ডিমও ভেজে দেবো, বলো টক কুল এনে দিবা বলো। বিশাল বদমাইশ।
এই যে পাপড়ি দেখো চলে এসেছে আমার জন্য ডিম ভাজতে, আর এখানে রয়েছে কুচি কুচি পেঁয়াজ। মানে এমনি খাইনি,
খাও, এটাতেই টেস্ট বলো।
হুম
সল্ট দেবো।
হুম
বাবারে বাবা, ডিম ভাজাও নামানো সারা আর প্লেটটা নিয়ে দৌড়ে পালাচ্ছে।
হুম খিদে পেয়েছে আমার।
তোমার দাদাভাইকে দিয়ে আর একটা ডিম ভাজা করে নিলাম। ইচ্ছা করছে ডিম ভাজা দিয়েই খেতে। ডিম ভাজার সঙ্গে গরম ভাতে, না ভাত তো এখন আর গরম নেই, মানে কাঁচা লঙ্কা দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে ঝাল ঝাল করে মেখে খেতে। এরকম কারা কারা খাও কমেন্টে জানিও। আমাদের কিন্তু, আমার আর মার বিশেষ করে খুবই ভালো লাগে খেতে। এই দেখো একটা মুখরোচক খাবার, সেটা হচ্ছে ফুচকা, আর ভীষণ প্রিয়। তখন দাদাভাইকে বলেছিলাম যে ফুচকা খেতে ইচ্ছা করছে, এর আগে কাল না পরশু যেন বলেছিলাম, কিন্তু তখন অনেক রাত ছিল। আর আজকেও ইচ্ছা করছিল মনটা একটু টকটক ঝাল ঝাল খেতে। আজকে একটু ঝাল খেতে ইচ্ছা করছে আমার, জানি না কেন, তো সেই জন্য আমার জন্য ফুচকা নিয়ে এসছে। এখন এখানে হচ্ছে গরম গরম চা, মাসালা চা, তেজপাতা, আদা, গোলমরিচ দিয়েছি, নুন, চিনি সবকিছুই দিয়েছি, আর চা পাতাও দিয়ে দিয়েছি। এটা ভালো করে ফুটুক, সবাই চা খাবো। আর রাতের খাবারে আজকে আমাদের রান্না হবে ডিমের ঝোল গরম গরম। মা ভাত বসিয়ে দিয়েছে, ভাত হলে ডিমের তরকারিও হবে। ডিম সেদ্ধ, আলু সেদ্ধ হয়ে গেছে, মশলা বাটা হয়ে গেছে। যে ডিম আলু একসঙ্গে সেদ্ধ করা হয়ে গেছে। আর এইখানে হাঁড়িতে হচ্ছে ভাত।
আর এখানে হচ্ছে মশলা বাটা শিল নোড়ায়। হয়ে গেছে চা, সঙ্গে রয়েছে বারবন বিস্কুট। এই যে গ্যাসের ডিমের ঝোলটা করে নিচ্ছি, আলু আর ডিম ভাজা, আর এখানে হচ্ছে মশলা। ভাত নামানো হয়ে গেছে, এবার জাস্ট তরকারিটা আর একটু ফুটে গেলেই আমরা গরম গরম খাওয়া দাওয়া করে নেবো একদম ডিমের ঝোল দিয়ে। দুটো ডিম ভেঙে গেছে, মানে সেদ্ধ অবস্থাতেই, সেই জন্য ওইগুলোর কুসুম দুটো আলাদা করেই রাখা হয়েছে, তাহলে তরকারিতে পুরো গলে যাবে।
এই যে চলে এসেছি এই ঘরে, আর এখন খাওয়া দাওয়া করবো আমরা। আর আজকে আমাদের রান্না হয়েছে গরম গরম ডিমের ঝোল, মানে ডিমের ঝোল রান্না হয়েছে, সেটা এখন গরম আছে।
রান্না হলে তো গরমই থাকবে, ঠান্ডা থাকে।
হ্যাঁ, আর এই যে চলে এসেছে জ্ঞান দিতে,
এটা কখনো কেন?
আরেকজন চলে এসেছে সাই দিতে। ঠিক আছে চলো আগে তোমাদের ডিমের ঝোলটা দেখিয়ে দিই। ওয়াও,
চামচটা কোথায় বাপরি?
একদম সুন্দর। আমি বাড়ির রান্না ছাড়া কোথাও ভালো হয় না,
বাবা, এই কথা তো আবার কোথাও গিয়ে তো এবার আবার যদি এখন কোথাও রিলেটিভ হোক বা যাই বা যাদের বাড়িতেই হোক, তারা যখন
বলিস না কিন্তু।
সেটা কি বাড়ি না?
এই কথা দাঁড়ায় বাপরে, আর কোনো কথাই থাকে না।
হ্যাঁ সেকেন্ডে সেকেন্ডে কথা চেঞ্জ, তো আর কিছু বলার নেই।
হ্যাঁ,
কিন্তু আমি চিকেন সবসময় আমাদের বাড়ির রান্নায় ভালো খাই।
ঝাল ঝাল
হুম,
তৃপ্তিকর লাগে, তাই তো ভালো ভালো লাগে সব, অনেক জায়গায় ভালো হলে তো ভালো লাগে, কিন্তু বাড়ির মানে রান্নার একটা আলাদা স্বাদ।
তৃপ্তিকর লাগে, সব অনেকবারই ভালো লাগে। হ্যাঁ সেটাই, মানে
বাড়ির রেকর্ডটা ভাঙতে পারে না, তাই তো? সেটা
হ্যাঁ। এই যে মা এখন আমাকে ভাত দিচ্ছে। আসলাম পরের দিন, পরের দিন থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, কারণ আগের দিন খুব একটা বেশি ভিডিও শ্যুট করা হয়নি, তো ভিডিওটা একদম ছোট হয়ে গেছে। তো পরের দিন থেকে আবার ভিডিওটা শেয়ার করছি তোমাদের সঙ্গে, তোমরা দেখতে থাকো। আর ঘুম থেকে উঠে পড়েছি আমরা সবাই, পাপড়ি বিছানা বিছানা গুছাচ্ছে, আর মা এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে, ভাতও হয়ে গেছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, আর এই দেখো এখানে ইন্ডাকশানে হচ্ছে এগ বয়েল, পাপড়ির জন্য ডিম সেদ্ধ, আমিও খাবো, পাপড়িও খাবে। আর চলো তোমাদের দেখাই মা কি করছে। মা দেখো মনে হয় মাছ কাটবে, আজকে মাছ রান্না হবে। ওয়াও, কি মাছ, বাহ, দাঁড়া একটু দেখাই।
কাতলা,
এত বড় সাইজের কাতলা।
আর এগুলো পুষিতে রে।
ও এটা পুষির খাবার, বা পুষির খাবারই তো ভালো,
হুম, পুষে এটাই ভালো খায়।
যেমন সাইজ সেমন মাছের সাইজ। আর এই দেখো কাতলা মাছ নিয়ে এসছে বাবা সকাল সকাল, আর মাছটা কিন্তু দেখে মনে হচ্ছে খুব ভালো হবে। আর মাছের ঝোলে রান্না হবে হচ্ছে বাবা লম্বা লম্বা আলু আর বেগুন, আলু বেগুন দিয়ে।
হুম,
আর এখানে রয়েছে লঙ্কা, চিরা লঙ্কা, এমনি গোটা লঙ্কা, আদা। এখানে রয়েছে বাঁধাকপি ঘন্ট।
মাছের
মাছের মাথা দিয়ে? বাহ, এই মাছের মাথা দিয়ে? বাহ, ঠিক আছে, দেখা যাক। এর আগের দিনের মতন রান্না করবা, ঠিক আছে? সুন্দর করে। চলো। পালং শাক, পালং শাকে কি হবে? পালং শাক ভাজা?
হ্যাঁ, কালো জিরে দিয়ে।
বাহ, এখানে দেখো কুল রয়েছে, কুলগুলো কিন্তু পেকে গেছে। আর তার পাশে রয়েছে, ওয়াও, মামা বাড়ি থেকে যে কলা দিয়েছিল সুন্দর পেকে গেছে, পুরো হলুদ হয়ে গেছে। এই কলার কিন্তু একটা আলাদাই টেস্ট, তাই না?
এখানে আর হাফ আছে আর হাফ কাঁচা আছে।
তাই?
এ কটা কার্পেট দিয়েছি, এগুলো পেকে গেছে, আরো আছে।
হ্যাঁ, বাহ, একদম সুন্দর সাইজের কলা। চলো পাপড়ি, তুমি কিন্তু কলা খাবে, ঠিক আছে?
পাপড়ির জন্যই পাঠিয়েছে।
হ্যাঁ। আরে দেখো বিছনা বিছনা গোছানো কমপ্লিট। তা তুমি একটু ফ্রেশ হয়ে নাও। আর এখানে ডিম কতদূর হলো? আর একটু হবে, এখনো হবে। চলো হয়নি। এই দেখো কাতলা মাছ।
ধরাই যাচ্ছে না হাতে।
মুকুটটা কোথায় বাড়ি দেওয়া?
গুড মর্নিং, পরদিন আবারও চলে আসলাম। আর একদিনে যেহেতু ব্লগটা কমপ্লিট হয়নি, তাই দুদিনের ব্লগ তোমাদেরকে দিচ্ছি আজকে। আর এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, ড্রাই ফ্রুটস খাবো, তারপর একটু ডিম সেদ্ধ খাবো। এই যে ড্রাই ফ্রুটস, তোমার দাদাভাই বলে যে একটু বেশি করে খাও বেশি করে খাও, তাই আমি আমার তিনটের জায়গায় চারটে নিয়েছি আর চারটে খেজুর। আর এই যে এখানে ডিম সেদ্ধ বসিয়েছিল, আমি দুটো খাবো।
আর এইদিকে দেখো মা তো মাছ কাটছিল দেখতেই পেলে। তো মাছ কাটার পরে খুব ভালো করে পরিষ্কার করে মাছগুলো ধুয়ে নিয়েছে, তারপরে নুন হলুদও মেখে নিয়েছে। আর এই যে এখানে মাছের ঝোলের জন্য আলু আর বেগুন এই সবজিগুলো দিয়ে করা হবে, আগেই কাটা ছিল এগুলো। আর তার সঙ্গে হবে বাঁধাকপি ঘন্ট। বাঁধাকপিটা কিন্তু মাছের মাথা দিয়ে করা হবে। আর হবে পালং শাক ভাজা।
কুল মাখা করব, কদিন ধরে মানে ভাই কুল নিয়ে এসে তারপর থেকে ভাবছি একদিন মাখা করব। আর তাড়াতাড়ি মাখা না করলে কুলগুলো সব পেকে যাচ্ছে, মানে ছেঁড়া হয়ে গেছে তো এখন গরমে গরমে সব কালার হয়ে যাচ্ছে, আর তাহলেই মিষ্টি হয়ে যাবে। এমনিতে কুলগুলো খুব বেশি টক না, তো ভাবছি আজকেই মানে দুপুরে ভাত টাত খাওয়া দাওয়ার পরেই মাখাবো। কুলগুলো দেখেছো কিরকম পেকে যাচ্ছে, এই যে এখানে রয়েছে এখানে রয়েছে। আমি এর মধ্যে থেকে বাটিতে করে কাঁচাগুলো বেছে নিলাম, কারণ রোদে থাকলেই না আরো বেশি পেকে যাচ্ছে মনে হচ্ছে। তো এই কাঁচাগুলো দিয়ে আজকে মাখা করব। কুলগুলো যেহেতু খুব একটা বেশি মানে টক না, একদম মিষ্টি মিষ্টি কুল, তো ভাবছি এটাকে টক টক করে কি করে মাখানো যায়, একটু রেসিপিও দেখে নেব। আমি দেখেছি মাখামাখিতে সবাই তো তেঁতুল ইউজ করে, পাকা তেঁতুল। তো ভাবছি যে তাহলে তেঁতুল একটু আনিয়ে নেবো, একটা তেঁতুল দিয়ে তাহলে টক টক হবে বেশ। তেঁতুল দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে লবণ থবণ দিয়ে আর কি মাখা করা হবে। ধনে পাতাও যদি একটু পাওয়া যায় খুব ভালো হয়, না হলেও অসুবিধা নেই, কিন্তু টক টক খেতে ইচ্ছা করছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, জানি না এই ভিডিওতে পারবো কিনা, কারণ এই ভিডিওটা আজকেই যাবে। যদি ভিডিওটা বড় হয়ে যায় তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে কুল মাখার ভিডিও শেয়ার করব। আর এদিকে তো দেখতেই পেয়েছো কলাগুলো সব পেকে গেছে, এখনো অনেকটা রয়েছে, আরো অর্ধেকটা রয়েছে। মামার বাড়ির থেকে অনেকদিন আগে পাঠিয়েছে, কাঁচা ছিল তো, তো সেই কলাগুলো আস্তে আস্তে পাকানো হচ্ছে।
বসি,
ডাকবা না, দাঁড়াও, ও ইয়েটা দেখি, তুমি আগে দেখো।
ঠিক আছে ঠিক আছে।
এটা কার জন্য, কার খাবার এটা? তোমার না তো? মাছ ভাজা, কাতলা মাছ ভাজা তাও আবার। এটা হচ্ছে কাতলা মাছ ভাজা আর ভাত।
এটা কার জন্য বসি? তোমার? ও ঠিক আছে ঠিক আছে, তোমার জন্য বসি। হ্যাঁ বলছে হ্যাঁ।
এই তো মা খাই ফেলছে
ও ও অন্য কিছু না, কি দেখে বুঝছে বলো তো?
বোর থালা।
ওর থালাটা দেখে বুঝতে পারছে। ও জানে যে এই কালো কালারের থালাটা ওর থালা, তার জন্যই ও ইয়ে করছে।
এটা ওরকে খেতে দেওয়া হয় না, এটাতে ওর খাবার রাখা হয়, মানে ওর ভাত মাছগুলো এটাতে করে রাখা হয়, এটাতে করে আমরা মাখিয়ে ওকে বাইরে দিই খেতে।
হুম, এর জন্য ও চেনে যে ওর থালায় ভাত মাখানো হচ্ছে, মানে ওর জন্যই।
হ্যাঁ ঠিক আছে,
তাই পুষি, আমাদের ছোট্ট পুষিটা কত শিক্ষিত, কত শিক্ষিত।
চলো ঠিক আছে।
আসো, তুমি চলে এসছো পুষি?
না
আগে মাছের কাঁটা খুঁজে, বুঝেছো?
হুম
আগে খুঁজে মাছের কাঁটা।
হুম খাও খাও খাও।
ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি আজকের মতন। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আরো একটা ভিডিওতে। কেমন লাগলো আমাদের ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন একটা পুষি, এখানে দুজনা পুষিকে আলাদা আলাদা করে খেতে দিতাম আলাদা আলাদা জায়গায়, তো এখনো পুষির কথা মনে পড়ে। যাই হোক, চলো পুষি খাবার খেয়ে নিক, তারপরে আমরা ভাত টাত খেয়ে নেবো। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।